Hello everyone, welcome back to my channel Shivangi and family. বহুদিন পর আমি আবার এভাবে ভিডিও করছি। হ্যাঁ, এখন বাজে বিকেল সাড়ে তিনটে, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম, মানে আমাদের গুরু বাড়ি। তো গুরুবাড়িতে যাওয়ার কারণ হচ্ছে এই বছর মানে দুদিন করে প্রত্যেক বছরই অনুষ্ঠান চলে। তো আজকে আর কালকে আর আজকে দুদিন, কালকেও হয়েছে অনুষ্ঠান, আমরা বিকালবেলা গিয়েছিলাম কিন্তু সেটা তোমার সাথে দেখানো হয়নি। তাই আজকে যাচ্ছি, আজকে আমাদের গুরু বাবার সাথে দেখা করার সুযোগ আছে আজকে, তো দেখা করব, সেটা তোমাদের সাথে পুরোটাই আমি তুলে ধরবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মেহুল মাও পুরো রেডি হয়ে গেছে ওর গুরু দাদুর সাথে দেখা করার জন্য, তাই না?
না এখন যাচ্ছি না তো, আমি এখন আম কিনতে যাচ্ছি।
যাবো তো এক্ষুনি। আমকিম খেতে? আমকিম তো খাওয়াবে বাবা, আগে গুরু দাদুর সাথে দেখা করবো তারপরে। হ্যাঁ দেখো মেয়ে তেজ দেখো।
না।
তো চলো বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়ি গুরুবাড়ির উদ্দেশ্যে। আর ওই দেখো মানে আমাদের মুখোমুখি দিদিটার বাড়ির ছাদে প্রতিটা সময় যদি তোমরা দেখতে পাও, মানে যখনই আসবে তখনই এদের দেখতে পারবে। তো বেশ ভালো ওয়েদারটা, ঠান্ডাটা একটু কম আগের তুলনায়, তো তার জন্যই মানে খুব একটা কষ্ট হচ্ছে না যেতে। তো দেখতে দেখতে আমরা গুরুবাড়ির কাছে একদমই চলে এসেছি। এই সময়টা না আমাদের প্রত্যেকের জন্য ভীষণই একটা স্পেশাল হয়, কারণ বছরে অন্য সবার গুরুদেব হয়তো মানে নিজেদের জায়গাতেই থাকেন, কিন্তু আমাদের যে গুরুদেব আছেন না, উনি বেশিরভাগ সময়টাই বছরে লন্ডনে কাটান। তো তার জন্য আমাদের সঙ্গে বছরে মানে কোনো দিনই দেখা হয় না ওনার সাথে। তো এই সময়টা আমরা চেষ্টা করি যাতে ওনার সাথে একবার অন্তত দেখা করার। তো এই যে চলে এসেছি ভবনের উপরে, যেখানে যেই ঘরটাতে উনি থাকেন মানে বসেন, তো ওই ঘরটার সামনেই এখন যাব। আর দেখো গিয়ে দেখছি বিশাল একটা লাইন পড়েছে ওনাকে দর্শন করার। তো যাই হোক, সব লাইন কাটিয়ে এখন আমাদের ভিতরে ঢোকার পালা। ওনাকে দেখে এবার কেন জানি না মনে হচ্ছে ওনার শরীর খুব একটা ভালো নেই। তো এই দেখো ইনি হচ্ছেন আমাদের পরম পূজনীয় গুরু বাবা, যাকে আমরা মানে খুবই শ্রদ্ধা করি, খুবই ভালোবাসি। কেন জানি না দীক্ষা নেওয়ার পর থেকে মনে একটা আলাদাই একটা চেঞ্জেস এসছে। আর মেহুলের হচ্ছে উনি গুরু দাদু, খুব ভালোবাসে মেহুল। দেখো মেহুলকে বললাম যে ওনার পাশে বসবে, তো উনি ও বসে পড়লো। আর আমার সাথে কথা বলবে কি, ওনার শরীরটা এতটাই খারাপ না, উনি আর কোনো কথা বলার মধ্যে নেই এই বছর আর। যাই হোক, বয়স তো হয়েছে, সেটা তো মানতে হবে। আমি বারবার করে জিজ্ঞেস করি, বাবা তুমি কেমন আছো? বলছে ভালো আছি। আর এই দেখো মেহুল সোনা ওনার পাশে, ওর মানে পাশে বসেছে। উনি মেহুল সোনাকে চকলেট, বেলুন সব কিছু মানে দিচ্ছে। আর এরপরে আমাদের সবার মাথায় হাত লাগিয়ে উনি আশীর্বাদ করছেন। কিন্তু এই বছর ওনাকে দেখে না মনটা একদম ভারাক্রান্ত হয়ে গেল গো। কারণ সত্যি বলছি, বছরে একটা বার দেখা পাই তো, মানে কেন জানি না খুব কষ্ট হলো ওনাকে দেখে এবছর। ওনার শরীরটা না খুব খারাপ, খুবই খারাপ। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি আমাদের কাছে যেন সারা, মানে কি বলবো, কারোর মা বাবাই সারা জীবন থাকে না আমি জানি, কিন্তু তাও একটা আলাদাই ওনার প্রতি অনুভূতি তৈরি হয়ে গেছে। বাবা বলে ডাকি তো, তার জন্যই হয়তো। তো এই যে আমাদের গুরুবাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। কীর্তন হচ্ছে, তোমার অনেকেই এখানে এসে শুনছে পাঠ কীর্তন, খুবই ভালো লাগছে জায়গাটাতে বসে, মানে এখানে আসতে পেরে। তো এখন আমরা যাব ভিতরে, ওখানে শিব মন্দিরের দর্শন করতে। আর ওখানে আমাদের গুরু মহারাজ যিনি আছেন, তো প্রণবানন্দজি মহারাজ, ওনার দর্শনও করব। তো চলো, এই দেখো এখানে কীর্তন হচ্ছে, বাবার সামনেই কীর্তনটা হয় এখানে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। মেহুল ওর বাবার সাথে কিন্তু আগেই ওই দিকে রওনা দিয়ে দিয়েছে, মানে ওই সব ঘরে যাওয়ার জন্য। ওই দেখো দূর থেকে দেখতেই পাচ্ছ মেহুলের বাবার কোলে উঠে পড়েছে। হ্যাঁ, তো চলো এবার আমরাও যাই। এখন তোমরা অনেকটাই ভিড়টা কম দেখছো, এখানে সকাল থেকে না পাড়া দেওয়ার জায়গা থাকে না, এত ভিড় হয়, এত ভিড় হয়। তোর জন্যই না মেহুলকে নিয়ে যেহেতু আসবো এবছর, তো ওর জন্য আর কি দেরি করেই আমাদের আসা। এই যে ভোলেনাথের মন্দির, আর পাশেই হচ্ছে বাবার মন্দির। মেহুল আর ওর বাবা এদিকে ঘোরাঘুরি করছে, একটু হাত ধুতে গেছিলো অ্যাকচুয়ালি। তো এখন অ্যাকচুয়ালি এক এক করে এই ঘরটাতে ঢোকা হয়, কারণ গুরু মহারাজের এটা ঘর। এই ঘরটাতে না আলাদাই একটা শান্তির জায়গা, আলাদাই একটা অনুভূতির জায়গা। যারা তোমরা দীক্ষা নিয়েছো তারা অবশ্যই যে যেই ঠাকুরেরই দীক্ষা নাও না কেন, নিয়েছো যারা, তো আলাদাই একটা অনুভূতি প্রত্যেকটা গুরুদেবের ঘরেই হয়তো থাকে। তো আমাদেরও এখানে আসার পরে না আলাদাই একটা শান্তি, আলাদাই একটা অনুভূতি হয়। ঠিক আমাদের মেয়েরও কিন্তু ওই জিনিসটা হয়ে গেছে। আমরা কিন্তু ওকে জোর করে কিছু করাই না, ঠিক আছে? ও কিন্তু আমাদের যা দেখে ও কিন্তু সেটাই করে। ও কিন্তু ওর বাবাকে দেখলো নমস্কার করতে। এবার দেখো কেউ কিন্তু ওকে আগিয়ে দেয়নি, শুধু ওর বাবা জাস্ট পিঠে একবার হাতটা লাগালো যে ও নমস্কার করতে পারছে না, চাইছে করতে কিন্তু করতে পারছে না তার জন্য। তো যাই হোক, আজকের এই বিকালটা খুব ভালো কাটলো, গুরু বাবার সাথে দেখা হলো। পরের বছর আশা রাখবো ওনার সাথে আবার দেখা হবে। তো এবার আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা খুবই ছোট, কিন্তু খুবই মানে আমার খুব কাছের একটা ভিডিও, খুব কাছের মানুষকে নিয়ে এই ভিডিওটা। তো বছরের প্রতিটা বছর আমি অপেক্ষা করে থাকি, যবে থেকে আমি দীক্ষা নিয়েছি না কেন, আমি অপেক্ষা করে থাকি এই দিনটাতে ওনার সাথে দেখা করার, এই উৎসবের সময় ওনার সঙ্গে দেখা করার। এই যে উপরের ঘরটা দেখছো, এই ঘরেই আমাদের গুরু বাবা থাকেন। তো বাবা ভালো থাকুক, পরের বছর আবার দেখা হবে এই আশায় নিয়ে আজকে বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা থেকে একটা লাইক করে দিও।